জনমতকে উপেক্ষা করে নেসকো কর্তৃপক্ষ কর্তৃক রংপুর নগরীর বাসাবাড়ি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে যে প্রিপেইড মিটার স্থাপন করছে, এই প্রিপেইড মিটার স্থাপনের প্রতিবাদে আজকে আমরা রংপুর মহানগর নাগরিক কমিটির পক্ষ থেকে রংপুরের জেলা প্রশাসক মহোদয়কে আমরা স্মারকলিপি পেশ করলাম। এখানে কোনো কারণে যদি আপনার রিচার্জকৃত টাকা শেষ হয়ে যায়, আপনি যদি লোন করেন তাহলে আপনি এক হাজার টাকা লোন করলে আপনাকে দুশো টাকা বাড়তি গুনতে হবে। কোনো কারণে আপনার মিটারটি যদি লক হয়ে যায়, সেই লক খোলার জন্য ছয়শো টাকা তাদেরকে পেমেন্ট করতে হবে। এরকম করে দফায় দফায় গ্রাহককে টাকা গুনতে হবে। আমরা বলছি যে এই যে প্রিপেড মিটার, এই প্রিপেড মিটারে কোনো কারণে আমাদের যদি কোনো গ্রাহকের টাকা শেষ হয়ে যায় তাহলে তাকে অন্ধকারে নিমজ্জিত থাকতে হবে। আমরা এই যে প্রকল্প, আপনারা জানেন যে এই প্রকল্প তৎকালীন যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা সরকারের আমলের যে বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী ছিলেন নসরুল হামিদ বিপু এবং তার যে পরিচিত যারা তার কাছের মানুষ ছিল, তারাই মূলত এই প্রকল্পটির নামে শত শত কোটি টাকা লোপাট করেছে। আমরা আমাদের যে আজকে স্মারকলিপি পেশ করলাম, এখানে আমরা আরও একটি বিষয় খুব সুনির্দিষ্টভাবে বলেছি যে বিদ্যুৎ খাতে বিগত দিনে যে অনিয়ম দুর্নীতি লুটপাট হয়েছে তার শ্বেতপত্র প্রকাশ করতে হবে এবং গ্রাহকদের মতামত ছাড়া গণশুনানি ব্যতি রেখে প্রিপেইড মিটার স্থাপন করা যাবে না। প্রিপেইড মিটার স্থাপনের জন্য কোনো গ্রাহককে বাধ্য করা যাবে না। সেই তৎপরতা থেকে যদি সরে না আসে তাহলে আমরা রংপুরের সকল শ্রেণী পেশার নাগরিককে সাথে নিয়ে আমরা এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব। এই যে প্রিপেইড মিটার, এই প্রিপেইড মিটারের বিষয়ে মহামান্য হাইকোর্টে একটি রিট পিটিশন চলমান রয়েছে। আমরা মনে করি যে নেসকো কর্তৃপক্ষের এই ধরনের তৎপরতা, এখানে মহামান্য হাইকোর্টের যে ডিসিশন, আমরা মনে করি যে এটা আদালত অবমাননার সামিল। কারণ একটা আদালতে একটা মামলা বিচারাধীন থাকা অবস্থায় এখানে কোনো পক্ষই সেই মামলা সংক্রান্ত বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেন না। নেসকো কর্তৃপক্ষ যেটা করছে, একদিকে যেমন তারা জনমতকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, অন্যদিকে তারা আদালতের যে একটা মামলা চলমান রয়েছে, চলমান থাকা পর্যায়ে তাদের এই পদক্ষেপ আদালত অবমাননার সামিল।
আজকে যে ছয় দফা দাবির জন্য আমরা যে স্মারকলিপিটা দিলাম, এটা যদি প্রশাসনিকভাবে পদক্ষেপ না নেয় তাহলে আমরা জনগণকে সাথে নিয়ে এটাকে একটা জোরালো আন্দোলনের পথে নেব। সেজন্য সকল শ্রমজীবী, পেশাজীবী, এর সাথে সংশ্লিষ্ট যারা সকলের এবং সাংবাদিক বন্ধুদেরকে শুভেচ্ছা, স্বাগতম। আর আমাদের এই ব্যাপারে আপনাদের সহযোগিতাটা আসলে প্রথম দরকার।
যে কর্মসূচি, এটা তো অনেকদিন আগে শুরু করছিল, প্রতিবাদের মুখে এটা বন্ধ রাখছে। এর আগে ডিসি সাহেব বলছিলেন এটা হবে না, লোকজনকে যদি রাজি করানো না যায়, একটা নতুন সিস্টেম তারা চালু করলো, মানুষকে তো কনভিন্স হতে হবে, আর লাভ হবে না লোকসান হবে, বা আগের মতো তার এখন তো নানা রকম সমস্যা হইতেছে, জবরদস্তি করে কিছু কিছু জায়গায় এরা করছে, কিন্তু অধিকাংশ জায়গায় প্রায় এইট্টি পার্সেন্ট রংপুর এরা করে নাই, করতে পারে নাই। তা এখন জোর করে চাপাই দিলে কি হবে? এটা জোর করে চাপাই দিলে মানুষও সচেতন হবে আর আন্দোলনমুখী হবে, একটা বিশৃঙ্খলা হইতে পারে। কনফ্রন্টেশন যদি হয় তাহলে বিশৃঙ্খলা হবে না। সুতরাং এইটা তো কোনো সরকারের উদ্দেশ্য হইতে পারে না। যদি সঠিক বুঝলাম, এটা যুক্তি ধরে নেই এটা ঠিক, মানুষ বুঝতেছে না, তো মানুষকে তো বুঝাইতে হবে, কনভিন্স করেন, কনভিন্স করে মানুষে তখন ডাকে নিয়ে আসি, দিয়ে দিবে যে এই মিটার আপনার লাগান, আমরা আগে দিকে খুলে নিয়ে যান, মানুষ তো স্বতঃস্ফূর্তভাবে দিয়ে দেবে।